সরকারি মালিকানাধীন জনতা ব্যাংকে চালু হয়েছে দেশের সবচেয়ে আকর্ষণীয় ডাবল বেনিফিট অফার, যেখানে সরকারি নিশ্চয়তায় আপনার হাতে থাকা টাকাকে দ্বিগুণ করার সুযোগ পাবেন। এর আগেও আপনারা সরকারি বেসরকারি বিভিন্ন ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম সম্পর্কে নিশ্চয়ই শুনেছেন। তবে এই প্রথম দেশের কোনো সরকারি ব্যাংক এত কম সময়ে অত্যন্ত নিরাপদে আপনার হাতে থাকা টাকাকে দ্বিগুণ করার সুযোগ দিচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনার কেন জনতা ব্যাংকের দারুণ এই অফারটি লুফে নেওয়া উচিত তা থাকছে আজকের ভিডিওতে। এর সাথে সাথে জনতা ব্যাংকের এই অফারে টাকা রাখার একটি সম্পূর্ণ ধারণাও পাবেন। প্রথমেই আমরা জেনে নিব জনতা ব্যাংকের দুই গুণ টাকা অফারটি সম্পর্কে। নিউ জেনারেশন ডাবল মানি স্কিমে আপনি বিনিয়োগ করলে মাত্র সাড়ে ছ বছরে দুই গুণ টাকা ফেরত পাবেন। সর্বনিম্ন এক লক্ষ থেকে শুরু করে সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকা এই অফারে রাখা যাবে। ডাবল মানি অফারে টাকা জমা রাখতে সামান্য কিছু ডকুমেন্টসের দরকার হবে। এর মধ্যে রয়েছে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র, জন্মসনদ অথবা পাসপোর্টের ফটোকপি, হিসেবধারী অথবা আবেদনকারীর দুই কপি রঙিন ছবি, নমিনির এক কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্র অথবা জন্মসনদ অথবা পাসপোর্টের ফটোকপি। এই অফারে একই ব্যক্তি নিজের নামে একাধিক হিসেব খুলতে পারবেন। এই ডাবল বেনিফিট স্কিমের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিব। এখানে আপনি এগারো দশমিক দুই তিন পার্সেন্ট ইন্টারেস্ট রেটে ছয় বছর ছয় মাসে দ্বিগুণ টাকা ফেরত পাবেন। জনতা ব্যাংক এই অফারে গ্রাহকদের একটি সুবিধা দিচ্ছে, আর তা হলো যে কোনো জরুরি প্রয়োজনে লোন সুবিধা। এ বিষয়ে আমরা কিছু তথ্য জেনে নিব। আপনি জরুরি প্রয়োজনে আপনার জমানো টাকার আশি পার্সেন্ট পর্যন্ত তাৎক্ষণিকভাবে লোন নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে সর্বোচ্চ আশি হাজার টাকা পর্যন্ত লোন নেওয়া যাবে। আপনি চাইলে হিসেব খোলার পরের দিন থেকেই এই সুবিধা নিতে পারবেন। এ লোনের সুদের হার হবে এগারো দশমিক দুই তিন পার্সেন্ট প্লাস তিন পার্সেন্ট সার্ভিস চার্জ, সর্বমোট চোদ্দ দশমিক দুই তিন পার্সেন্ট। জনতা ব্যাংক যেহেতু সরকারি খাতে স্বনামধন্য একটি ব্যাংক, তাই আপনি আপনার জমাকৃত টাকার হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা পাবেন সরকার থেকেই। আজ এ পর্যন্তই। Janata Bank new generation double benefit scheme সম্পর্কে আরও কোনো তথ্য প্রয়োজন হলে অবশ্যই comment করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।